শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে, রাধা গোবিন্দের কৃপায় ভালোই আছি। রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি কেন, প্রচণ্ড গরম। আজকে মুসুরির ডাল আর আলু ভাতে, আর নাতি নাতনির জন্য এই যে সবজিগুলো সব সিদ্ধ। আমরা আবার ভাতের সাথে ডাল দিয়ে আম দিয়ে খুব ভালোবাসি। তোমরা কে ভালোবাসো, কারা ভালোবাসো আমাকে জানিও। আমি দুঃখের বিষয় আম খেতে পাই না, কেন আমার সুগার আছে তো, ডাক্তার আমাকে আম খেতে না করে, সেই জন্য আমটা এড়িয়ে চলি। তাও লোভ সামলাতে পারি না, একটু আধটু আম খাই। আচ্ছা চলো, এবার চায়ের জলটা দেখো ফুটে গেছে। আমি তো ভিজানো চা করবো, জলটা বেশি ফোটাবো না। এই যে চা পাতাটা দিয়ে দিচ্ছি। এবার তাহলে রান্না বান্নাটা করি, চা খেতে খেতে আবার তোমাদের কাছে পরে আসবো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে রবিবার, আর ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। রবিবার মানেই দেরিতে দিন শুরু, একদমই না। আজকে অনেক সকালবেলা উঠে পড়েছি, উঠে মামুনিদি সব ঘরের কাজকর্ম করে দিয়ে গেছে, আর সেই টাইমে কিন্তু আমিও অনেক কাজকর্ম সেরে নিয়েছি। কিন্তু তখন আর ভিডিও করতে পারিনি, ফোনের চার্জ একদমই ছিল না, একদমই ছিল না। তো সবার ফার্স্টে কি করেছি আজকে, আজকে হচ্ছে এই বিছানার চাদরপত্রগুলো একদম পরিষ্কার করেছি, মানে পেতেছি আর কি। তারপরে এই জানলা ফালনাগুলোকে আজকে মোছামুছি করেছি, যেগুলো করার আর কি করা হয় না ছুটির দিন ছাড়া, এগুলো তো করা হয় না ডেলি আমার পক্ষে। আর ড্রেসিং টেবিলটাকেও ভালো করে, ড্রেসিং টেবিলটাকে দেখাচ্ছি, ড্রেসিং টেবিলটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি একদম। তো এগুলো কি বলুন তো, মাঝে মাঝে সপ্তাহের মাঝে একদিন করলে হয়, কিন্তু সপ্তাহের মাঝে একদিন টাইম পাই না, তাই ছুটির দিন ছাড়া হয় না। আর চাদরটা অনেকদিন ধরেই ভাবছিলাম পাল্টাবো পাল্টাবো করে করে আর পাল্টাচ্ছিলাম, মানে হয়ে উঠছিল না, আর এনার্জিও পাচ্ছিলাম না। মানে অফিস মানে রাত্রিবেলা এসে না আর ইচ্ছা করতো না যে পাল্টাই। আর যা গরম পড়েছে না, সেই গরমের জন্য না সত্যি আর ইচ্ছা করতো না। তো যাক আজকে পাল্টে নিলাম। আর এই কাঁচা চাদরে শুতে কিন্তু বেশ ভালো লাগে, বেশ ভালো লাগে। মানে অনেক দিন মানে কাঁচা চাদর, পয় পরিষ্কার চাদরে কিন্তু শুতে খুব ভালো লাগে। তো বাজারে গেছে, আর সেই টাইমে আমি এখানে বসে রয়েছি, তাই ভাবলাম আজকের বকবকটা শুরু করে দিই। এখনো বাজার আসেনি, বাজার আসুক তারপরে দেখাবো কি কি বাজারে থেকে আনলো, আর আজকে রবিবারের স্পেশাল মেনু কি কি হচ্ছে। তো সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
দেখো সমস্ত বাসি ফুল পরিষ্কার করে রোজকার পুজো আমার হয়ে গেল। দেখো সবাইকে সব বাসি ফুল ফেলে আজকে নতুন করে ফুল, চন্দন, গাছের জবা ফুল দিয়ে সব ঠাকুরকেই দিয়েছি।
খেপিমাকেও তাই জবা ফুল দিয়েছি, বজরংবলীকে, ভোলে বাবাকেও স্নান করে মাথায় ফুল দিয়েছি। বেলপাতা ছিল না, বেলপাতা দিইনি। আর ভোগে দিয়েছি আজকে আম, মিশ্রি আর জল। সব ঠাকুরকেই একই ভোগ দিয়েছি। এবার কানাই সোনা, বোঝো সোনা, গোপু সোনা, শুধু আমার একা সোনা না, তোমাদেরও সবাই সোনা, সবার সোনা, আমার একার না। ওদেরকেও একই ভোগ দিয়েছি। রাধা গোবিন্দকেও স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ফুল তুলসী চন্দন দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। বলরাম জগন্নাথ সুভদ্রাকেও তাই পরিষ্কার করে ফুল চন্দন দিয়ে তুলসী পাতা দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। এবার আমার ননী সোনা, সকলের ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা, ননী সোনা স্নান করে লাল একটা দড়িওয়ালা জামা পরেছে। ও এখন এই জামাগুলোই পরতে খুব ভালোবাসছে, কেন গরম পড়েছে তো, এই জামাগুলো পরলেই ও খুব ভালো লাগে আর ও খুব ভালোবাসে। ওকে একটু ফুল দিয়ে সাজিয়েছি আর চন্দন তুলসী পাতা দিয়েছি, ফুল দিয়েছি আর ভোগে একই ভোগ দিয়েছি। দেখো কেমন লাগছে, সব সময় মুখে কিন্তু হাসে। সেই জন্য বলি ননীকে তোমরা ভালোবেসো, ননির পাশে থেকো, আমাদেরও পাশে থেকো। তোমরা গরমে সুস্থ থেকো, ভালো থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। চলো তাহলে এবার আমার ভোগ আরতি কিন্তু হয়নি, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে ধূপকাঠি জোগাড় করে দিয়েছি, ভোগ আরতিটা করিনি কেন, এই যে তোমাদের না দেখালে ভালো লাগে না, আর না বললেও ভালো লাগে না। আগে আমি সমস্ত ঠাকুরের চরণে ছোঁয়াবো, এই দেখো সব ঠাকুরের চরণে ছোঁয়াবো, তারপরে আমি হাতে পরবো। এখানে খেপিমা ঘটে চরণে, কেন ভোগ আরতির পর তো ঠাকুরকে আমি কিছুক্ষণ ধরবো না, সব ঠাকুরের চরণে ছোঁয়াচ্ছি। এখানে বড় মাকেও ছোঁয়াচ্ছি। তাহলে চলো এবার আমি ভোগ আরতিটা করে নিই।
এই যে বন্ধুরা, সপ্তাহের মাছের বাজার চলে এসছে। পার্শে মাছ, এটা হচ্ছে পোনা মাছ, আর আজকে করব হচ্ছে মাগুর মাছ। হ্যাঁ, আর এদিকে হচ্ছে পমফ্রেট মাছ। আর এই মাছটাকে একটু ভাগ করে রেখেছি, কেননা এটা কখনো একটুখানি রাত্রিবেলা গরম ভাত দিয়ে ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। হুম, তো এই হচ্ছে সারা সপ্তাহের আমাদের মাছের বাজার। আর সবজি বাজারও এসে গেছে, সেটা দেখাচ্ছি একটু পরে। আগে ফ্রিজে এগুলোকে ধুয়ে রেখে দিই, ধোয়া হয়ে গেছে, এবার রেখে দিই, তারপর সবজি বাজারটা দেখাচ্ছি। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি আর মাছ ভাজা কিন্তু শুরু করে দিয়েছি। আর এইদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর তার আগে হচ্ছে আমার কাঁকরোল আর আলু ভাজা কিন্তু হয়ে গেছে। আর অনেকটা মাছ আমার এর আগে ভাজা হয়ে গেছে, তো সেটা তুলে রেখে দিয়েছি। আর আজকে কিন্তু এই মাছটা আমি করব হচ্ছে একদম পেঁপে আর আলু দিয়ে একদম পাতলা ঝোল। আর এই যে কয়েকটা মাছ বাকি আছে, তো ফাইনালি কিন্তু সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আর কড়াইতে একটু জিরে ফোড়ন দিয়ে আলু আর পেঁপেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এই যে বন্ধুরা, রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। আর একদম সিম্পল পেঁপে দিয়ে আলু দিয়ে হলো আজকে মাগুর মাছের ঝোল। তো এই যে খাবার গুছিয়ে নিলাম, এটা ওই বাড়ির জন্য। হ্যাঁ, পাতলা পাতলা মাছের ঝোল, মাগুর মাছের ঝোল। আর এখানে হচ্ছে এটা হচ্ছে কি বলে কাঁকরোল আলু ভাজা। আর এখানে হচ্ছে এই বাড়ির জন্য রাখা রইলো। আর এখানেও ভাজাটা আছে। আর এই থালাও রেডি করে রেখে দিলাম দুপুরবেলা খাওয়ার জন্য। তো মোটামুটি রেডি। আর থালাটা রেডি করে রেখে দিলাম কেন, দুপুরবেলা আমি এখানে আর কি আসবো না, একেবারে ওইখানেই থাকবো। হ্যাঁ, কেন ওইখানে একটু কাজ আছে আমার, সেগুলো করব, তাই জন্য ওইখানেই থাকবো বলে একদম থালা ফালা দিয়ে খাবার দিয়ে পুরো রেডি করে দিয়ে গেলাম। হুম, তো আবার মানে সন্ধ্যাবেলায় আবার সন্ধ্যাবেলা কি ওই সাড়ে সাতটা আটটার সময় আবার আসবো, এসে রাত্রিবেলা কি হবে না হবে সেটা আবার করব। তো চলুন এখন ওই বাড়িতে যাই, আর ওই বাড়িতে দেখি কি করছে ওরা। তো চলুন।
ও মা, আজকে কি রান্না বান্না হয়নি নাকি?
হ্যাঁ, রান্না হয়ে গেছে। ভাই দেখ এটাকে পুরো ভেঙে দিল, ভেঙে দিল, তাই ঠিক হবে না।
যা ভেঙেই দিল।
আর ভাই দেখ আজকে বায়না করেছে, ও বিস্কুট খেয়ে থাকবে, ভাত খাবে না। এর মধ্যে বিস্কিট আছে, বিস্কুট খাবে। এই বিস্কুট খেয়ে থাকবি তো? হ্যাঁ, চ চ দেখিয়ে দিই, চ কি রান্না করেছে আজকে।
দেখাও খাবার টাবার দেখাও গো। আজকে আমাদের Sunday কি কি আছে দেখি লাঞ্চে।
আগে দেখাই ফার্স্টে সাদা ভাত, তারপরে এইখানে একটা পাঁচমিশালি সবজি দিয়ে ঝোল, কাঁচকলা, পেঁপে, গাজর, তারপরে গাটি কচু, পেঁপে, এই কাঁচকলা দিয়ে ধুদুল, ধুদুল দিয়ে সব দিয়ে একটা নিরামিষি ঝোল হয়েছে।
হ্যাঁ।
আর এখানে মাম্মা নিয়ে এসছে মাগুর মাছের ঝোল, এই যে মাগুর মাছ, এই যে মাগুর মাছ ঝোল।
হ্যাঁ।
আর এখানে হয়েছে বড়া পোস্ত।
আর এখানে কি?
কোনখানে?
এটা
এটা চিচিঙ্গে কুমড়ো আলু চচ্চড়ি হয়েছে, আর মাম্মা নিয়েছে কাঁকরোল আলু ভাজা। আর এখানে তোমার জন্য পোস্ত যদি না খাও ওই জন্য বড়া ভাজা রেখেছি। আর এখানে সব শেষে পাতে পড়বে চাটনি গরমকালে।
চাটনি,
আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া।
তো এই বাড়িতে চলে এসে স্নানও হয়ে গেছে, আর খাবার তো নিয়েই এসেছিলাম, সেটাই খাবো এখন, মা দিচ্ছে খেতে। হ্যাঁ, তো স্নান টান করে এখন একটুখানি বসেছিলাম, কিন্তু ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। কেন এত বেলা হলো? কেননা আজকে রবিবার তো সব কিছু বেলা বেলা করে হয়েছে, আর টিফিনটাও খেয়েছি অনেক দেরি করে, তাই জন্য একটুখানি খেতে লেটই হয়ে গেল। হুম, আর মা আনছে খাবার, ওই যে মা ওখান থেকে খাবার নিয়ে আসছে, ওখানে রাখছে। ওদের খাওয়া হয়ে গেছে, ছেলে মেয়ের খাবার হয়ে গেছে, আর আমি আর মাই বাকি আছি, খাবো এখন। তো চলুন খেয়ে নিই। তো রবিবারের দুপুরে ভাতের থালা নিয়ে বসে পড়েছি, ভাত আর এই যে কাঁকরোল ভাজা, কাঁকরোল আলু ভাজা, আর এখানে হচ্ছে মাগুর মাছের ঝোলটা, আর এখানে দিয়েছে মা একটু চাটনি, আর মা একটা কাঁচকলা দিয়ে পেঁপে দিয়ে ঝোল করেছে, কিন্তু এটা আমি খাবো না, কেন আমিও তো করেছি। আর এখানে হচ্ছে বড়া পোস্ত, তাই তো?
আর ওই
যে মা ওখানে খেতে বসে গেছে। হুম, আজ বৃষ্টি বৃষ্টি হচ্ছে বলো মা, ঠান্ডা ঠান্ডা আছে, খিচুড়ি খেলে ভালো হতো বলো।
হ্যাঁ, একটু ঠান্ডা ঠান্ডাই আছে। না বাবা, খিচুড়ি খাওয়ার মতন ঠান্ডা পড়িনি রে।
ও এই যে ঘন্টুর কাণ্ড দেখুন, এখানে চাপা দিয়ে ও বসেছে, ওর নাকি এত ঠান্ডা ঠান্ডা লাগছে বাবা। টম টম দেখাও একটু, টমটাকে দেখাও। যা কি হয়েছে, টম ভেঙে গেছে?
মেকআপ করে, মেকআপ, ক্রিম ক্রিম
কি হয়েছে তোর ঠোঁটে? ক্রিম লাগালি? ও দিস না, ও খেয়ে নিচ্ছে, দিস না, ও বোঝে না, ও বোঝে না, ও খেয়ে নিচ্ছে।
ইমা খেয়ে নিল।
দা। তো বন্ধুরা দুপুরের পর থেকে আর ভিডিও করা হয়নি, আর আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছেন। আর এখন ঘড়িতে বাজতে যাচ্ছে হচ্ছে পুরো পৌনে দশটা। আর ঘন্টু বাবার আমি হচ্ছে এখানে কি দেখছি দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এখানে দেখছি আমরা পান্তাবুড়ি, পান্তাবুড়ি দেখছি। তো ঘন্টু বাবার আমি এখন পান্তাবুড়ি দেখছি বসে বসে। হ্যাঁ, আর পৌনে দশটা বাজতে যাচ্ছে। আজকে ওই বাড়িতে আমি যাবো না রাত্রিবেলা, কেননা কি বললো কাজ আছে, ফিরতে অনেকটা রাত হবে, ওই জন্য এই বাড়িতেই থেকে যাব রাত্রিবেলা।
আর এমন ঘুমিয়েছি তখন, মানে তাও তখন কটার সময় ঘুমিয়েছি, পাঁচটার সময়, পাঁচটা সাড়ে পাঁচটার সময় ঘুমিয়েছি। আর ঘুম থেকে উঠে পর থেকে সেই থেকে মাথাটা ভার হয়ে গেছে, কেন অবেলায় শুয়েছি তো মাথাটা পুরো ভার হয়ে গেছে। আর স্নান করেছিও অনেক অনেকটা দেরি করে, সাড়ে তিনটের সময় তো স্নানই করলাম। সব অবেলা অবেলা হয়েছে বলে মাথাটা পুরো ভার হয়ে রয়েছে। এখন তো তুমি সবাইকে একটু হাই বলে দাও। হ্যাঁ, এখানে এখানে সবাই এই বন্ধুদেরকে হাই বলো, হাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন। তো রাত্রিবেলা বাবা রে বাবা, তো রাত্রিবেলা হচ্ছে কি খাওয়া হবে সেটা একবার দেখাবো, তারপরে ভিডিওটাকে শেষ করব।